এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কোন্নগরের দ্বাদশ শিব মন্দিরের সামনে। ভেতরের মধ্যে প্রবেশ করে গেছি। এই মন্দিরটা বারো মন্দির বললেও আপনারা অনায়াসে কোন্নগর স্টেশন থেকে টোটো করে চলে আসতে পারেন। টোটো ভাড়া পড়ে মাত্র দশ টাকা। আমার হাতের ডান দিকে আছে ছটি মন্দির এবং আমার হাতের বাঁ দিকেও আছে ছটি মন্দির।
নমস্কার বন্ধুরা, আমি Indrani, Soma kitchen with travel ব্লগসে আপনাদের সকলকেই স্বাগত। এই বারো মন্দির আসতে হলে আপনাদের প্রথমেই চলে আসতে হবে হাওড়া থেকে কোন্নগর স্টেশনে, অথবা আপনারা ব্যান্ডেল বর্ধমান থেকেও চলে আসতে পারেন এই কোন্নগর স্টেশন, যার টিকিট মূল্য হাওড়া থেকে মাত্র পাঁচ টাকা। সেখান থেকে একটি টোটো করে আপনারা চলে আসতে পারেন বারো মন্দির, অথবা বারো মন্দিরের ঠিক অপোজিটেই আছে রাজরাজেশ্বরী মায়ের মন্দির, ঠিক যেমনটি আমরা এসেছিলাম।
এখন আমি দাঁড়িয়ে আছি কোন্নগর স্টেশনে। আপনারা যদি হাওড়া থেকে আসেন মাত্র পাঁচ টাকায় চলে আসতে পারবেন এই কোন্নগর স্টেশন। এই যে আমার হাতের এদিকে দেখুন কোন্নগর স্টেশন লেখা। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কোন্নগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে কি করে যেতে হয় সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই প্ল্যাটফর্ম সোজা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে যেই সাইডে রাস্তা পড়ে সেই সাইড থেকে এবার সোজা সামনের দিকে এগিয়ে যাব। আপনারা চাইলে এই ওভারব্রিজও ব্যবহার করতে পারেন, যার সাহায্যে আপনারা একদম এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে রাস্তার ওদিকে চলে যেতে পারবেন।
मैं ऊपर में बैठी थी।
এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা এই সাইড থেকে নেমে এসে এবার এদিক থেকে আমরা বেরিয়ে যাব। প্ল্যাটফর্ম থেকে সোজা নিচে নেমে এসে সামনে আছে টোটো বা অটো স্ট্যান্ড। আসুন দেখি টোটো বা অটোতে কত ভাড়া। ওভারব্রিজ ব্যবহার করলে আপনারা এটা থেকে সোজা নিচে নেমে আসলেই আছে সামনে প্রচুর টোটো স্ট্যান্ড। আসুন আপনাদের সেটাও দেখিয়ে দিচ্ছি। সামনে চলুন। দু পা হেঁটেই সামনে চলে আসলাম আমরা টোটো স্ট্যান্ডে। এবার এখান থেকে একটা টোটো নিয়ে নেব। বারো মন্দির যেতে কত ভাড়া? দশ। বারো মন্দিরের ভাড়া পার পার্সন দশ টাকা করে। এখান থেকে আমরা টোটো করে চলে যাব বারো মন্দির।
কোন্নগর স্টেশন থেকে টোটো করে মাত্র দশ টাকার বিনিময়ে আমরা চলে এসেছি শ্রী রাজরাজেশ্বরী সেবা মঠ বা মন্দিরে। এবার মন্দিরের ভেতর প্রবেশ করব। স্টেশন থেকে টোটো করে আপনারা যদি আসেন মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনারা চলে আসতে পারবেন এই মন্দিরে। এবার মন্দিরের ভেতরে প্রবেশ করব।
মাঘী পূর্ণিমার দিন জগৎগুরু শঙ্করাচার্যের দ্বারা কোন্নগরে রাজরাজেশ্বরী মন্দির বা মঠটি প্রতিষ্ঠিত হয়। প্রত্যেক বছর রথ শোভাযাত্রা সহ এই দিনটিতে বিশাল পূজা অর্চনা করা হয় এবং আগত সকল ভক্তদের এই দিন বিনামূল্যে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। আমরা ভেতরে খুব ভালোভাবে মন্দির পরিসর ঘুরে দেখেছি এবং মায়ের খুব ভালোভাবে দর্শন করে নিয়েছি। ভেতরের পরিবেশ সত্যি স্নিগ্ধ এবং আপনাদের মনোমুগ্ধ করবেই। শান্ত নিরিবিলি সবুজে ঘেরা পরিবেশ সত্যি অপূর্ব।
খুব ভালোভাবে রাজরাজেশ্বরী মায়ের দর্শন করে আসলাম। আপনারাও আসবেন, দর্শন করবেন। দুপুর একটার সময় মন্দিরের গেট বন্ধ হয়ে যায়, সকাল দশটার সময় এই গেট ওপেন হয়। সকাল পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত এই মন্দির খোলা থাকে এবং দুপুর তিনটের সময় এই মন্দির খুলে রাত নটা পর্যন্ত খোলা থাকে। এই দেখুন আমার হাতের বাঁ সাইডে সমস্ত কিছু লেখা আছে। আর আরতি কখন কখন হয় সেটাও আপনারা এই চার্ট বোর্ড দেখে সেই সময় আসলে আরতি দেখতে পারবেন। মন্দিরের ভেতরটা বেশ শান্ত নিরিবিলি পরিবেশ, তবে মন্দিরের ভেতরে ফটোগ্রাফি একদমই নিষিদ্ধ, যার জন্য আমরা বিন্দুমাত্র যার জন্য আপনাদের কাছে আমি বিন্দুমাত্র ছবি তুলে ধরতে পারলাম না। তবে যদি এখানে আপনারা আসেন ঘন্টাখানেক সময় অনায়াসে কাটিয়ে দিতে পারেন, তবে বিনা ফটোগ্রাফি করে। এছাড়া আপনারা অনেকক্ষণ সময় এখানে বসে থাকতে পারেন, কিন্তু কোনোভাবে মানে মন্দিরের ভেতরে মোবাইল ফোন অ্যালাউড নয়। মানে আছে, আপনারা নিয়ে যেতে পারবেন, কিন্তু কোনো জায়গায় ছবি তুলতে পারবেন না। এই রেস্ট্রিকশনটা আপনারা মেনে চলবেন। খুব ভালোভাবে দর্শন করবেন, ভেতরটা খুবই সুন্দর। আর পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা ওয়াশরুমের ব্যবস্থা করা আছে, পর্যাপ্ত জলেরও ব্যবস্থা আছে, নিট অ্যান্ড ক্লিন, শান্ত নিরিবিলি পরিবেশ। এবার এই মঠ দর্শন বা মন্দির দর্শনের পর আমরা পায়ে হেঁটে চলে যাব, সামনেই আছে dwadash shiv mandir, সেটাও আপনাদের আমি দর্শন করিয়ে দেখাচ্ছি। আসুন। রাজরাজেশ্বরী মন্দির থেকে এই দেখুন সামনেই রাজরাজেশ্বরী মন্দির বা মঠ। মঠ থেকে জাস্ট দশ পা হাঁটলেই সামনে আছে dwadash shiv mandir, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। ওই দেখুন সামনেই গেট, আমি যাচ্ছি, আপনারাও আসুন।
চলে এসেছি কোন্নগরে গঙ্গাবক্ষের ওপর অবস্থিত দ্বাদশ শিব মন্দিরে। এটি বারো মন্দির নামেও পরিচিত। ভেতরে প্রবেশ করে গেছি। ভেতরটা সত্যি সাজানো গোছানো খুবই সুন্দর।
আসুন আপনাদের আমি এই দ্বাদশ শিব মন্দিরে দর্শন করাই। জুতো এখানে রেখে এবার সিঁড়ি থেকে ওপরে উঠে যাব।
কিছু কর।
এই দ্বাদশ শিব মন্দিরের ঠিক মাঝখানেই আছে বিশাল বড় একটি নন্দী, যেখানে আপনারা মনের প্রার্থনা এই নন্দীর বাঁকানে করতে পারেন। এবার দ্বাদশ মন্দিরের দর্শনগুলি পরপর আপনাদের করিয়ে দিচ্ছি। সিঁড়ির কাছে জুতো খুলে মন্দিরের ভেতর প্রবেশ করব।
কোন্নগরে গঙ্গাবক্ষের ওপর অবস্থিত দ্বাদশ শিব মন্দির বা এই বারো মন্দিরের বিশেষত্ব বা আপনারা প্রধান আকর্ষণও বলতে পারেন, এখানে সোমেশ্বর মহাদেবকে খুব সুন্দরভাবে সাজিয়ে তার পূজার্চনা করা হয়। সোমেশ্বর মহাদেবের সেই সাজিত রূপকেও আমি আপনাদের সামনে তুলে ধরব।
কোন্নগরের বারোটি শিব মন্দির অর্থাৎ দ্বাদশ শিব মন্দির দর্শন করার পর এই মন্দিরের সংলগ্ন গঙ্গার ঘাট আপনাদের দর্শন করাবো। আসুন, অতি মনোমুগ্ধকর পরিবেশ যা আপনাদের মনকে স্নিগ্ধ করবেই। এই মন্দিরের দু সাইডে আছে প্রচুর বসার জায়গা, যেখানে বসে আপনারা এই গঙ্গার ঠান্ডা হাওয়া উপভোগ করতে পারেন। হাতের ডান দিকেও আছে, হাতের বাঁ দিকেও আছে, যেখানে আপনারা ঘন্টার পর ঘন্টা বসে সময় কাটিয়ে দিতে পারবেন।
কোন্নগরে গঙ্গাবক্ষের পাশেই অবস্থিত দ্বাদশ শিব মন্দির অর্থাৎ বারো মন্দির এবং রাজরাজেশ্বরী মন্দির বা মঠের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যদি আমার চ্যানেল নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখুন।
ঠিক দুপুর দুটোর সময় প্রত্যেকটা শিব মন্দিরে ভোগ নিবেদন করা হয় এবং তারপর মন্দিরের এরকম মুখ্য গেটগুলি বন্ধ করে দেওয়া হয়। এরপর হবে আরতি, তারপর আবার মন্দিরের গেট সকল দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়। আর তারপরই দেওয়া হয় প্রতি সোমবার বিনামূল্যে ভোগ প্রসাদ। কোন্নগর দ্বাদশ শিব মন্দিরে আপনারা প্রতি সোমবার দুপুর দুটোর পর বিনামূল্যে ভোগ প্রসাদ পেতে পারেন।
বিভূতি দিয়ে সোমেশ্বর মহাদেবকে খুব সুন্দরভাবে সাজিয়ে তার আরতি পর্ব চলছে, যা আপনাদের সঙ্গে এইমাত্র আমি শেয়ার করলাম।
মহাদেবের আরতির পর আপনারা যদি চান তাহলে এখানে মহাদেবের উদ্দেশ্যে আপনারা অঞ্জলি দিতে পারেন, ঠিক যেমন আমরা দিলাম। অঞ্জলি দেওয়া শেষ হওয়ার পরই সকল ভক্তের উদ্দেশ্যে এখানে বিনামূল্যে ভোগ প্রসাদ বিতরণ করা হয়। সেই জায়গাটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেখানে আপনারা বসে বিনামূল্যে ভোগ প্রসাদ খেতে পারেন। এই ভোগ প্রসাদটা শুধুমাত্র আপনারা প্রতি সোমবার, অর্থাৎ সপ্তাহের একদিন মহাদেবের বার সোমবার, সেই দিনই আপনারা বিনামূল্যে এই ভোগ প্রসাদটা পাবেন। একটা নির্দিষ্ট জায়গায় বসিয়ে ভোগ প্রসাদ বিতরণ করা হয়, সেখানে বসে আপনারা ভোগ প্রসাদ গ্রহণ করতে পারবেন।
কোন্নগরের এই বারো মন্দিরে প্রতিদিন সন্ধ্যাবেলায় মা গঙ্গার আরতি করা হয়, ঠিক যেমনটি আপনারা বেনারস বা হরিদ্বারে গঙ্গা আরতি দেখে থাকেন। প্রতি সোমবারই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের জন্যই এই ভোগ প্রসাদ বিতরণ করা হয়। ছয় ধরনের পদ দ্বারা এই ভোগ প্রসাদ বিতরণ করা হয়। পদের মধ্যে প্রথমেই থাকে খিচুড়ি, তারপর দেওয়া হয় আলুর দম, সঙ্গে দেওয়া হয় চাটনি, পাঁপড়, পায়েস ও বোঁদে। এই প্রসাদ আপনারা শুধুমাত্র সোমবার আসলেই গ্রহণ করতে পারবেন। সবশেষে যে কথাটা না বললেই নয়, ভোগ প্রসাদের পরিমাণ খুবই সীমিত। আর আমার দেখে যা মনে হলো, এখানে অসহায় মানুষদের মুখে একবেলা অন্ন তুলে দেওয়ার জন্যই এই ব্যবস্থা। তবে আপনারা চাইলে ভোগ প্রসাদ গ্রহণ করতেই পারেন। তবে ভোগ প্রসাদ বিতরণের জায়গাটা আমার কাছে খুব একটা পরিষ্কার পরিচ্ছন্ন লাগলো না, একটু পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব রয়েছে। তবে তার মধ্যেও খুবই সুন্দর, শান্ত, নিরিবিলি পরিবেশ আপনাদের মনমুগ্ধ করবেই। আর গঙ্গাবক্ষে এরকম হাওয়া আর পরিবেশ সত্যিই অসাধারণ। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম।